আমার এইখানে একটা কড়ই গাছ ছিল, মানে ছাত্তার চেয়ারম্যানের গাছ, কড়ই গাছ। এই গাছে এর মা বাসা করে, বাসা করার পরে হঠাৎ ওই গাছটা বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার পরে আমি শুনলাম নাকি ওই গাছে একটা বাচ্চা আছে। এবার বাচ্চাটা আছে কোন জায়গায়, গাছ কাটছে তার দুই তিন দিন, তাহলে আছে কোন জায়গায়? চেয়ারম্যান বললো যে আমার ছাদের পার আছে। এখন যা দেয় যে ছাদের পার হাত পা শার্ট করে পড়ে আছে, বুঝছেন। আমি নিয়ে আসি, তখন ওই ছোটো বাচ্চা তো আপনার অনেক ওজন হয়, ব্রয়লার মুরগির মতন অনেক ওজন হয়। নিয়ে আসলে মানার পরে হঠাৎ একদিন দেখি যে এই ডানার পর চিহি না ইঁদুর কামড়াইছে। ওর ওষুধ ওষুধ পানি নিয়ে আসি, লাগা মাগা দিয়ে দেখা গেলো ঠিক হয়ে গেল। ডাক্তার চিকিৎসা মিকিৎসা দিয়ে ঠিক হয়ে গেল। ঠিক হওয়ার পরে তারপর থেকে মনে করেন যে এই যে খাওয়াচ্ছি, খাওয়ানোর পরে এখন আমার বলিও মানে আমি যেখানে ও সেখানে। তা দুই বছর এখন আমি যা কই শোনে।
লালন পালন করতে
আমি রাত বারোটার যদি আসি ডাক দিই, কে কোনে আসুরে সেই জায়গাতে না শুনে নেবি। রাত দুইটির যদি আসি ডাক দিই, আবার ডাক যদি আমি নাও দিই, তারপর ও ডাক দিই সারা আমার আমি অমুক জায়গা আছি, বুঝছেন।
এই কিভাবে লালন পালন করতেন? মানে আপনি যখন কাজে বাইরে থাকতেন, তারপরে আসার পরে কি কি খাওয়াতেন ওরে?
ওরে মাছ খাইতাম, মাছ খাইতাম, আমি না থাকলে আমার বাড়িওয়ালা খাইতো, আর বাড়িওয়ালার বলো মানে তো আমার এটা বাস্তবে, আমার প্র্যাকটিক্যালে অবশ্যই মানে মানুষের প্রতি মানুষের বিশ্বাস আস্থা হারা গেছে।
এই এই বিষয়ে কি বলবেন?
এখন যার যার বোধ শুনলে শেষে আছে।
আরে পশু যে আপনাকে বিশ্বাস করছে, এটা কি কেমন মনে করছেন, কেমন
আমার খুব ভালো লাগতেছে যে এই একটা বনের পশু হিংস্র প্রাণী তো, এই যে বল মানার পারিছে, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগে।
কি করেন,
ও গোসল করে হচ্ছিল, আমি যখন গোসল করি তখন ও গোসলখানায় চলে আসে।
কিভাবে আসে ও?
ডিশের মধ্যে পানি দিলে পরে ও আমার সাথে সাথে ও গোসল করে।
ও এসে ডাকে নাকি?
হ্যাঁ, ও আসি ডাকে।
সারাদিন কই থাকে ও?
সারাদিন ও গাছে মাছে এই জায়গায় জায়গায় থাকে।
তারপরে ও সময় মতো চলে আসে।
হ্যাঁ, ডাক রাত্রি গাছে থাকে,
রাত্রেবেলা আপনার বাড়ির আশেপাশে থাকে?
আশেপাশেই থাকে। এর কাছে আপনার বন বিড়াল টিড়াল হাবে যাবে গেলে পরে দেখা যাচ্ছে ছোমারে, ওর কাছে যাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, ঝড় বৃষ্টি হলে কি হয়?
ঝড় বৃষ্টি হলে পরে ওর যে জায়গায় আশ্রয় সে জায়গায় থাকবে, যে জায়গায় যার ওর নিরাপদ যে জায়গা হবে সে জায়গায় থাকে, গাছেই থাকে।
জি, মানে কতদিন পর থেকে গাছে থাকে আপনার আসার নিয়ে আসার পর থেকে?
আমার তাও আমার ছয় মাস সাত মাস আমার পালা লাগছিলে।
জি,
খাঁচা বানা, ওই একটা ই খাঁচা বানালেছিলেন, বড় ছাতি, ছাতি ওই দাঁত খুলে ফেলা দিয়ে ছাতির ই দিয়ে আপনাকে ছায়া বানা দিয়েছিল, বুঝছেন, যাতে বৃষ্টি না পড়ে, ওর ক্ষতি যাতে না হয়।
হ্যাঁ হ্যাঁ
ছাতির দামও তো অনেক টাকা, তারপরেও ময়া না করে ওকে আমি বানা দিয়েছিলাম, জায়গা বানা দিয়েছিলাম।
হ্যাঁ, তারপর তারপর ছেড়ে দিলেন নাকি?
না ছাড়াই, ছোটোর থেকে তো ছাড়াই, ও তো কোনো কোনো সময় বাধা নেই।
ছাড়াই, হ্যাঁ হ্যাঁ। তারপর গাছে উঠলো কবে থেকে?
ছয় মাস সাত মাস পরে থেকে গাছে ওঠা শুরু করলি।
তারপরে ডাকলে চলে আসে।
হ্যাঁ, ডাকলেই চলে আসে, ডাকলেই চলে আসে।
দেখতেছি প্রথম বনের পশু একটা মানুষের বললে, এটাই প্রথম আমি দেখলাম। উনি খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, তাকে ওই যে গোসল টোসল করাচ্ছে। ভালোবাসা না দিলে তার থাকে না, ভালোবাসা দেয় এই কারণেই থাকে। মানুষ বল মানে না, একটা পশু বল মানতেছে, বোঝেন না। এক দেড় বছর হয়ে যাচ্ছে, তাই না? দুই আড়াই বছর হয়, ছোট বাচ্চা নিয়ে আসছিল। তারপরে যে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, পিতৃপালন করার কারণে বড় হয়ে গেছে এখন। মায়া মমতার কারণেই তো রয়েছে, তাছাড়া তো আর থাকতো না। খাবির দিচ্ছে, মাছ খাটনি করে কষ্ট করে মাছ নিয়ে এসে দিচ্ছে। তার ভাত খায় না, না মাছ মাংস এগুলোই খায়, নদীর বিয়ে না।
মাঝখানে।
মানুষের ভালোবাসার কারণেই তো থাকে, মানুষের ভালোবাসা না পারলে তো আর থাকতো না। একটা বনের পশু, উড়ান্ত পাখি, যে কোনো মুহূর্তে চলে যাবে পারতো, কিন্তু তা যায় নাই ভালোবাসার কারণে। ভালোবাসা দিচ্ছে, তাকে আদর করেছে, এই জন্যই আছে এখানে। মানুষ হ্যাঁ, মানুষের বলতো মানুষ মানে না, অথচ একটা পশু মানে। যে কোনো একটা পশু পোষ দিলে মানে মানে যাবে, কিন্তু মানুষের পোষ মানানো খুব কষ্ট, বুঝছেন? মানুষ তো পাঁজি আমরা, বনের পশু ওরা ভালো মন্দ বলে, ভালো যেন ভালোবাসা পাইছে ওই জায়গায় আছে, ভালোবাসা না পারলে তো আর থাকতো না।
আমার সাথে কোনো ইয়ে না, আমার আব্বু তার ভালোবাসার খাতিরে পাখিটা আইনি পালন করছে। এখন তার তারই ভালোবাসার একটা পাখি সে পালন করে, কিছু বলে না। সে সেও হয়তো আমার মতো ভাবে থাকে। পাখির দেখা হয় মাঝে মধ্যে।